ডালগুলো তো উপরেই ভিজায় রাখছি, দেখেন অনেক সুন্দর করে ভিজছে। পেঁয়াজও বানাবো, কিন্তু বাসায় পেঁয়াজ নেই। পেঁয়াজের মেন যেটা সেটা হচ্ছে পেঁয়াজ, অনেক পেঁয়াজ লাগে, তো অনেক না লাগলেও পর্যাপ্ত পরিমাণে লাগে। তো এই যে ডালগুলো এত ফ্রেশ, তো আমি ডাল রেডি করতেছি। পেঁয়াজ এখনই চলে আসবে বাসায়, অলরেডি আনতে গেছে মাঝপথে। এবার হালকা করে ব্লেন্ড করে নিব, কারণ পুরো ব্লেন্ড করলে পেঁয়াজটা ভালো হবে না। তো ডালটা ধুয়ে দেখেন আমার হাতটা কি চকচক করতেছে। ডাল দিয়ে স্কিন কেয়ার করতে কিন্তু অনেক ভালো হয়। এই যে দেখেন, পেঁয়াজও বানানোর জন্য পেঁয়াজের জন্য অপেক্ষা করতেছিলাম, তো এখানে আরো অনেক কিছু নিয়ে আসছে। এটা হচ্ছে দেশি মালটা, তো এটার শরবতটা কিন্তু অনেক মজা হয়, আমার খুবই পছন্দের। জানি না মিষ্টি হবে কিনা। আর কি নিয়ে আসছে, কলা। এটা কি? ওয়াও, এই ফলটা কোথায় পাইছো? একটু খোলো। এই যে বেশ কিছুদিন ধরে এই ফলটার কথা বলতেছিলাম, আমি তো বাঙ্গি খাই না, তো এটার ঘ্রাণটা খুবই সুন্দর, খেতে অনেক সুস্বাদু। পুচকুর জন্য দুধ নিয়ে আসছে। ওয়াও, এটা কিন্তু আমার খুবই ফেভারিট, বোম্বাই মরিচ। আছে কাঁচকলা, পোস্তা আর হচ্ছে বোম্বাই মরিচ, লাউ আর পেঁয়াজ। এই পেঁয়াজের জন্য অপেক্ষা করছিলাম, আর সে সুযোগ পেয়ে এটা কি লাড্ডু। পেঁয়াজ কাটা কমপ্লিট, আর এদিকে ডাল তো আগে থেকে রেডি করে রাখছি, এখন পেঁয়াজও ভাজবো। পানি কি বেশি হয়ে গেল বুঝতেছি না, সমস্যা নেই, একটু বড় বড় করেই দিচ্ছি। আজকে পেঁয়াজগুলোকে একটু বেশি মজা হইলো। এই যে আমরা আমি খাচ্ছি, আর এই ভাজা আছে, আরো এই যে ভাজতেছি, তো এভাবে চলতেছে অনেকক্ষণ ধরে, মিনিমাম ছয়টা সাতটা শেষ। কারণ পেঁয়াজগুলো সাইজগুলো অনেক বড় বড় দেখেন, তারপরেও ছয়টা সাতটা শেষ হয়ে গেছে, আরো চলতেছে। তো মনে হচ্ছে আজকে একটু বেশি মজা হচ্ছে, মনে হচ্ছে না, খেয়ে বসতেছি, অনেক মজা হয়েছে। এই দুটো ভাজা শেষ।
আমার পছন্দের সেই ফলটা নিয়ে আসছে, এখন কাটতেছি। রেডি। এটা দিয়ে খারাপ হচ্ছে না, ছিলতে পারতেছি ভালোই।
আমি যাবো আমি।
তুমি খাবে?
অবশ্যই খাবি। এভাবে কাটি, কারণ আগের বার তো লম্বা করে কাটছিলাম।
হুম।
Wow!